তোমার বাবা তো তাই।
কার বাবা? আমার বাবা?
আমার বাবা, তোমার বাবা।
তোমার বাবা তো অফিস গেছে, আর আমার বাবা তো সেই ছোটবেলা থাকতে মারা গেছে। যখন আম্মু ছোট ছিলাম ক্লাস 2-তে, তখন আমার বাবা মারা গেছে, আল্লাহর কাছে চলে গেছে।
কেন?
আল্লাহর কাছে চলে গেছে।
হ্যাঁ, তো বা
দোয়া করতাম। আচ্ছা, দোয়া করব আল্লাহ যাতে তোমার নানাকে জান্নাতবাসী করে। হ্যাঁ
হ্যাঁ, না সবাই মানুষ সব না আব্বু আনবে আদালত আছে, আব্বু আদালত আছে নিয়ে আসবে, আর আবার ফিরে দেবে। তা না তা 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 না আই
ও আমাকে বলতেছে কান্না করিও না, জাওয়াত বলতেছে যে আমাকে কান্নো না, কান্না করিও না, আল্লাহর কাছ থেকে আব্বু বাবাকে এনে দেবে। মানে ওর পাপা আমার বাবাকে এনে দেবে বলতেছে, মানে আমাকে বুঝাচ্ছে আর কি, যাতে আমি কান্না না করি। আল্লাহ আমার ছেলেকে অনেক বেশি আকল বুদ্ধি জ্ঞান শক্তি দিক, হায়াত দিক। সবাই দোয়া করবেন আপনারা। যখন আমার চোখে পানি চলে আসছে, ও আমাকে সান্ত্বনা দিচ্ছে।
নিজে যাচ্ছে।
কতই না শান্তি।